ধরে নিছে লস, তাই না?
হ্যাঁ, আমি পুরাই ধরে নিয়েছি লস।
তারপর আমি বলছি যে আপনি আমার রাত্রেবেলা 9টার পরে ফোন দিয়েন, আমি এই শেড কিভাবে লস আপনি খান আমি একটু দেখি।
জন্য পুষ্টিকর জিনিস।
এক ভাই এসে কমস করছে যে ভাই স্টার হয়েছে সিটাগুড় দিয়ে মুরগির গিয়া খাওয়ার, মুরগির ওজন আসবে, আসবে ভাই?
জি না, জি না।
হ্যাঁ, কি একটা ফর্মুলা তৈরি করছি, খায় আর ঘুমায়, তাই না?
এখন এই যে আমার মুরগি খাইছে, এখন রেস্টে গেছে গা।
এখন আপনার কথা বলেন, আপনি কি
খাওয়ার সাথে সাথে এই যে রেস্টে গেছে, ঘুমাইতেছে।
ঘুমায়? আমরা আসছি আজকে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার, আর যার কাছে আসছি ওনার নাম হয়েছে হাফেজ আকরাম হোসেন।
মুক্তাগাছা থানা। জি, হাফেজ আকরাম হুসাইন। জি
আচ্ছা যাক ভাই, ভালো আছেন নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি আগে কি করতেন?
আমি আগে মসজিদে চাকরি করতাম, এই গুলিস্তান, ঢাকা।
কোথায়? মসজিদে? মসজিদে কি ইমামতি করতেন নাকি মুয়াজ্জিমি করতেন?
ঢাকা না না, মসজিদে মুয়াজ্জিনি করতাম। জি।
আচ্ছা যাই হোক, এখন ওনার পরিচয়টা নিলাম, আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম,
হ্যাঁ বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি ঠাকুরগাঁ থেকে আসছি।
হ্যাঁ
ভাইয়ের অফিসে আসছিলাম, ওনার সাথে এক ফার্ম ভিজিটে আসার সৌভাগ্য হয়েছে ময়মনসিংহে মুক্তাগাছায়। ওনার পদ্ধতি দেখলাম, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমি নাজমুল হোসেন জুয়েল, আমার বাড়ি ময়মনসিংহ সদর। আমি ভাইয়ের সাথে গত এক বছর যাবত এই টুকটাক কাজ করতেছি এটা নিয়ে আর কি। তো আলহামদুলিল্লাহ আমি যেটুকু করছি মোটামুটি ভালো রেজাল্টই পাইছি। নিজস্ব কারণে হয়তো বা কোনো ত্রুটি থাকলে যেটা হয় আর কি, যে কোনো সময় ভালো রেজাল্ট আসে না, তবে আমরা যেখানে ভিজিট করছি এবং দেখেছি আলহামদুলিল্লাহ তারা ভালো রেজাল্টই করছে।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
আমার ওই পরিস্থিতিটা হাইট থাক, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি একটা জব করতাম তো, সরকারি জব তো ওইটা।
জব করতেন তো? কি কি লোক ছিলেন?
হ্যাঁ, আমি আর্মিতে চাকরি করতাম আর কি।
সরকারি কি লোক? আগে আর্মিতে চাকরি করতেন, এখন রিটায়ার্ড এসে মুরগি পালেন নাকি?
জি, রিটায়ার এসে আমি জি, আমি গত 2.5 বছর যাবত মুরগি বলতেছি আর কি।
মুরগি পালতেছেন। আচ্ছা, আপনি পরিচয়?
আমি হাসান খান, আসছি ফুলবাড়িয়া থেকে। আমি আর কি প্রথম দেখতে আসছি। আমি একজন খামারি আর কি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম খান রাশেদ, আমি একজন খামারি। আমি আপনার কাছ থেকে ফর্মুলা নিছি, এমনকি মুরগি ওই ফর্মুলা অনুযায়ী এখন চাষ করতেছি। আগে আমি চাকরি করতাম, পরবর্তীতে আমি চাকরি সাইডে এসে বাড়িতে খামার করছি। এখন এটা রানিং অবস্থায় আছে।
হ্যাঁ,
মোটামুটি আশা করা যাচ্ছে যে মোটামুটি ফলাফল ভালো আর কি।
এখন পর্যন্ত কত দূর রেজাল্ট ভালো?
এখন আজকে হচ্ছে আমার মুরগির বয়স হচ্ছে 17 দিন। তো 17 দিনে মোটামুটি সোনালী মুরগি তো তা মোটামুটি 300-র কাছাকাছি আছে
হ্যাঁ, 17 দিনে 300 গ্রাম।
মোটামুটি 300। হ্যাঁ, একটু একটু কম বেশি হইতে পারে।
এটা বলতো। আচ্ছা, এটা বললে তো কেউ বিশ্বাস করবে না, এটা তো বলবে যে মিথ্যা কথা।
না, এটা তো আমি নিজে যেহেতু এটা করছি, এখানে তো আর লুকানোর কিছু নাই।
এখন এটা যে আগে যেটা পাইছেন এটা পুরনো, নতুন আপডেট, নতুন যে আপডেট কি বলবো কি, মানে নতুন যে রেজাল্টটা দেখছেন ব্রয়লারে কি কি অবস্থা?
হ্যাঁ, না রেজাল্ট তো অবশ্যই কাঙ্ক্ষিত রেজাল্ট তো মোটামুটি ভালোই আশা করা যায় যে সামনে এখন তো শীতের সময় তো একটু সমস্যা।
হ্যাঁ, এই খোলামেলা বাতাসে এখন কাজের কথা আসি, সবার পরিচয় দিয়ে দিলাম, কাজের কথা আসি। কাজটা হয়েছে খোলামেলা, পুরা চারিদিকে বাতাস, ফাঁকা জায়গা, কটকটে শীত বর্তমানে। আরে বাবারে, হ্যাঁ এই শীতের ভিতরে মুরগির ঠান্ডা কি লাগছে?
জি না, পরবর্তীতে আর ঠান্ডা কোনো আসে নাই।
হ্যাঁ সুন্দর মতো পরবর্তীতে বর্ডারে,
হ্যাঁ, ওই প্রথম যা আমার ভোটারে যা হয়েছিল, তার পরবর্তীতে আর কোনো ঠান্ডার কোনো ই আসে নাই আমার কাছে।
হ্যাঁ নেন নেন, বর্ডারে নিউমোনিয়া হয়েছিল, তারপরে মুরগি মারা গেছে কয়টা?
জি,
50টা 60টা।
60টা না 70টার মতো মারা গেছিল।
আচ্ছা যাই হোক, 100 430 পিস আছে, আমি জানি যেটুকু। উনি লাগা, উনি সেট মানে ধরে নিছে লস, তাই না?
হ্যাঁ, আমি পুরাই ধরে নিয়েছি লস।
তারপরে আমি বলছি যে আপনি আমার রাতবেলা 9টার পরে ফোন দিয়েন, আমি এই সেট কিভাবে লস আপনি খান আমি একটু দেখি। তারপরে প্রত্যেক দিন ফোন দিচ্ছে, হয়তো আমি বিজি থাকার কারণে ধরতে পারি না, পরে আমি ব্যাক করছি।
জি, করছেন। জি জি, প্রতিদিন যোগাযোগ হয় ভাইয়ের লগে।
হ্যাঁ স্যার উনি আমার বলছে ভাই আমি একজন চাকরি ছেড়ে দিয়েছি আপনার আশায়, হ্যাঁ আমার একটু খেয়াল দিয়ে ভাই।
রহিম ভাই,
জি
হ্যাঁ
অনেক সময় অনেকেই কমেন্টস করে অন্যরকম, উনি তো হাফেজ মানুষ, আমরা না হয়
হ্যাঁ উনি হ্যাঁ হ্যাঁ
জি,
একটু বাইরের লোক, ঠিক হাফেজ মানুষ, উনি হয়তো একটু স্পষ্ট পরিষ্কার করবে জিনিসটা যে আসলে কি রহিম ভাই যে প্রোমোটা দিতেছে এটা কি সত্যিকার অর্থে কি
আমরা নাহলে একটু বাইরের লোক, উনি তো হাফেজ মানুষ। বলেন।
না, আমি সত্যিকার অর্থে আমি যতটুকু আপনারা দেখতেছেন চোখের সামনেই তো এটা আমার লুকানোর কোনো কিছু নাই এই জায়গায়।
ফলাফল আসে না আসে না। আমরা
আমি ভাইয়ের কাছ থেকে এই ফর্মুলা নিয়ে ভাইয়ের কাছ থেকে এই পর্যন্ত আসছি। আমার প্রথম সেট এটা, কারণ আমি প্রথম অবস্থায় আসছি, বাইরে বলছি যে ভাই আমার একটু নজর দিবেন ভালো করে, কারণ হলো আমি প্রথম অবস্থায়, আমি যদি প্রথমেই হোঁচট খাই তাহলে আমি একবার ভেঙে যাবো। এই জন্য ভাইয়ের কাছ থেকে আমার প্রথম ভাইও আমার 24 ঘন্টার মধ্যে মনে করেন রাত্রে যদি যোগাযোগ না করতে পারি 12টা বাজে হলেও ফোন দিয়ে যোগাযোগ হয়েছেই আমাদের।
আমি এখন আমার আন্ডারে যতগুলো আছে, মানে আমি যেগুলোরে মানে গাইড দিই স্পেশাল ভাবে, এগুলো তো রেজাল্ট দুনিয়া পাল্টে গেলেও খারাপ হবে না, কারণ আমি তারে অবজারভেশনে রাখতেছি। সারা হাজার হাজার লোকের তো সম্ভব না,
না
ঠিক আছে।
পারবো ভাই?
না, সম্ভব না,
হ্যাঁ যদি 1 মিনিট করে কথা বলি তারপরে 1000 লোকের সাথে 1000 মিনিট কথা, ও কিভাবে সম্ভব? সারাদিন লোক আসে, তাদের ভাবে বুঝাবো না আবার হলে গিয়ে 1000 লোকের অবজারভেশন করবো। এক ভাই এসে কমেন্টস করছে যে কি ভাই স্টার হয়েছে সিটা গুড় দিয়ে মুরগিরে হলে গিয়া খাওয়ার, মুরগির ওজন আসবে, আসবে ভাই?
পুষ্টিকর জিনিস। জি না, জি না।
হ্যাঁ কি একটা ফর্মুলা তৈরি করছি, খায় আর ঘুমায়, তাই না?
এখন এই যে আমার মুরগি খাইছে, এখন রেস্টে গেছে গা, খাওয়ার সাথে সাথে এই যে রেস্টে গেছে, ঘুমাইতেছে।
এখন আপনার কথা বলেন, আপনি কি আর ঘুমায়, খায় কয় ঘন্টা, ঘুমায় কয় ঘন্টা?
আমার খাওয়ার মনে হয় 1 ঘন্টায় খাইলে এনাফ হয়ে যায় ওদের। 1 ঘন্টা পরে যে দেখেন শুয়ে পড়তেছে, যেমন মানুষ বিছনা করে শুয়ে পড়ে, তারাও এরকম শুয়ে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন মুরগি সারা দিনে 24 ঘন্টা কয় ঘন্টা খায়?
24 ঘন্টায় আপনার 12 ঘন্টা খায়, আর 12 ঘন্টায় ঘুম।
12 ঘন্টা। আর 12 ঘন্টা ঘুমায়।
আমারও কষ্ট কম, আমারও কষ্ট কম।
আপনারও কষ্ট কম, 12 ঘন্টা খায়, 12 ঘন্টা ঘুমায়।
12 ঘন্টা ঘুমাইতেছে, আমার নিশ্চিন্তে আছে 12 ঘন্টা।
এই যে আগে মুরগি পালছেন, আগে মুরগি পালছেন, এই দেখছেন কোনোদিন
পালছি। না, কেউ দেখিনি।
আপনি মুরগি পালছেন
পালি, আমি তো এক বছর ধরে পালি, 24 ঘন্টায় ব্রয়লারকে খাওয়ার চেষ্টা করি।
কি দাবড়াইছেন আর খাওয়াইছেন?
হ্যাঁ, পিটাইছি, খাওয়াইছি।
আর এখন হ্যাঁ
এখন আমার এসে বলে, আমার যে আশেপাশে লোক আছে আব্বা বলে, ই করো না কেন, উঠাই দাও না কেন, উঠাই দাও, উঠাই দাও, দাবরাও দাবরাও।
কি বলে? হ্যাঁ হ্যাঁ দাবড়াইছে আর খাবে।
না দাপড়া লাগবো না, এটা ঘুমাইতেছে, এখন দাপড়াইলে আরো সমস্যা।
আচ্ছা, দাবড়ানো যাবে না, ওর ইচ্ছে মতো খাবে, ইচ্ছে মতো ঘুমাবে।
আমার সবাই ভয় দেখাইতেছে, কারণ হলো যে তোমার মুরগি এরকম বাঁচাইতে পারবে না, তোমার মুরগি এই সমস্যা হইব। আরেক খামারি ভাই আমারে পরশুদিন ফোন দিয়ে আমার ভিডিও কলে ফোন দিছে যে আপনার যে খামারটা, এই খামারে তো আপনার ঠান্ডা লাগিয়ে যাবো, কে লেগে পর্দা ই করেন না, ফালান না আপনি, আর কে লেগে আপনি এইভাবে খোলামেলা রাখছেন, ঠান্ডা লাগলে মিয়া আর সারাইতে পারবেন না, আপনি ভ্যাকসিনও কাজ করবো না তখন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইছি ভাই আমি একটা ভ্যাকসিনও দেই নাই, না
ভ্যাকসিন দেন নাই ভাই। আমরা মিথ্যা কথা বলি, আমরা নাহলে মিথ্যা কথা বলি।
আমি একটা ভ্যাকসিন, তাও আমি ভয়ে ভয়ে দিছি।
একজন উনি হাফেজ, একজন হাফেজ, সে কি মিথ্যা কথা বলবে?
এটা হলো ইয়ে বোটানো 6 দিন পরে,
ভ্যাকসিন ভ্যাকসিন কিছু দেয় না। আবার রাত্রেবেলা কি করেন?
তারপরে আমি ভ্যাকসিন দেয়নি। রাত্রবেলা 11টা বাজার আগেই ওরা শুয়ে পড়ে।
হ্যাঁ, ঘুমায় যায়।
আমি হ্যাঁ আমার এখন আর ট্রেনিং হয়ে গেছে, এখন মনে করলেন খাবার দেই 9:30টার দিকে আমি খাবার দিই, খাবার দেওয়ার পরে পানি দেওয়ার পরে এই দেখা যাইতেছে 10:30টার দিকেই ওরা অলরেডি ঘুমে ঘুমে যাইতেছে গা।
হ্যাঁ, ঘুম, সব ঘুম। ঘুমের পরে কি করেন?
তখন আমার
কাজ করছি এখন তো সবাই আবার বলবে যে পাগল হয়ে গেছে, একবার পুরো পাগল।
ভোর পাগল, হ্যাঁ এটা বলবো স্বাভাবিক, আমার এই পাগল বলতেছে।
হ্যাঁ, বোর পাগল বলবে তো, আপনারও পাগল বলে। আয় হায় রে, এটা এই যে উনি কোর্স করছে একটা যুব
জি,
এটা কিন্তু আপনার
কোথাও।
আমাদের বলা ছিল যে প্রতিদিন আধা ঘন্টা লাইট অফ করে রাখতে হবে।
হ্যাঁ,
এটার কারণ হলো যদি হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় মুরগি যাতে আতঙ্ক না হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই এইটুকু, এইটুকু, এটা একটা ট্রেনিং এর একটা অংশ, কিন্তু ওনারে বলছে আধা ঘন্টা।
এইটুকুই, এইটুকুই।
আধা ঘন্টা।
ফার্মেন্টেশন দিয়ে খাবার খাওয়াইলে মুরগির একটা ঘুম আসে, এই ঘুমটারে পুঁজি করা লাগবে। ওই ঘুম আসার সাথে সাথে ওর কাছ থেকে টাকা ইনকাম করবো। কারেন্ট বিল সেভ, কয় টাকা কারেন্ট বিল হয়েছে?
কারণ বিল আছে আমার 1200, 1200 না 1200 টাকায় আমি বিল দিয়ে আসছি তো,
কত? হ্যাঁ, হ্যাঁ, কথা কেন? হ্যাঁ ভাই, কি কয় 1200 টাকা 500 মুরগির সেটাই লাইট।
আমি 1200 টাকা বিল দিয়ে আসছি। আমার আবার পানি গরম করে এই এই পানি উঠাই দেয়
1000 মুরগির বিল হয়েছে 7000।
হ্যাঁ, ওনার কত হয়েছে কারেন্ট বিল?
1000 মুরগির বিল 7000।
7000 টাকা কারেন্ট বিল।
7000।
আপনার 1200 মুরগিতে কত?
আমার আসছিল 5000, আমার আসছিল 1000-এ 5000, 5000।
1000-এ 5000। আপনার কত হয়েছে?
আমার তো 7-8 হাজার টাকা।
7000 8000 টাকা 1000-এ। আপনার?
আমার তো আরো অনেক কিছু ইনভলভ, আমি এটার আলাদা হিসাব দিতে পারবো না।
আচ্ছা, যাই হোক, ইউটিউব ভিডিও দেখে মুরগি পালা শিখছি, প্রশিক্ষিত
আমার ওই
মোট কথা এটা, মোট কথা এটা, এটাই আসল।
একটা লোকও নাই। হ্যাঁ,
এটাই আসলে
যদি ট্রেনিং নিত, হ্যাঁ ট্রেনিং নিলে অবশ্যই এখানে অনেকগুলো অংশ আপনারা যেটা দিচ্ছেন এখন, এটা কিন্তু পরিষ্কার হইতো।
প্রশিক্ষণ দিছে, কেউ ট্রেনিং দেয় নাই।
পরিষ্কার হয়ে যেত।